আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ভালো আছেন?
ভালো।
থামো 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 থামো।
দেখতে
কি এলে বস্তাত কি?
ধান।
থামো,
ডিশ।
বস্তা নামাও দিনে, নামাও বস্তা নামাও। কি বস্তা দেখি?
ধান।
মেলাও দিনি।
আমার কাকি করে লিয়ে যাচ্ছে আর তুই দান মারবে।
বাড়ি বাড়ি কোন জায়গা? থামো না কথা বলি।
উত্তরপাড়া, উত্তরপাড়া, এই উত্তরপাড়া,
কোন উত্তর পাড়া? বাড়ি কোন জায়গা বলো?
সোনাডাঙ্গা।
সোনাডাঙ্গা।
হ্যাঁ, উত্তরপাড়া, উত্তরপাড়া।
সোনাডাঙ্গা উত্তর পাড়া নাকি? তো এ জায়গা কি জন্য আসছেন?
গা করছি
গাঁও করে কি হয় বলো বলো বলো।
আসি গা করবে আর কি।
পেটের দায়ে।
হুম।
তো ইয়ে বউ ছাগল নাই?
সাধারণ সাধারণ।
হ্যাঁ, ছাগল হয়নি? বউ আছে? বউ কি করে? তো এই গাঁও করে কি এই ধান নেন না চাউল?
ধান লিখছি, চাল লিখছি, লিখছি,
ধান চাউল সবই নেন। টাকা টুকা নেন না?
উড়াও দেয়,
সারাদিনে কয় টাকা পান?
কেউ 10 টাকা, কেউ 5 টাকা দেয়।
কেউ 10 টাকা, কেউ 5 টাকা।
হুম
তো এই সাহায্য করে চলেন নাকি?
হুম হুম।
হ্যাঁ, তা আমি শুনেছি গান বলে গাওয়া পারেন।
এই ভাবনা
এই থামো, পারেন না?
বলে বোঝা যায় না।
বলা হবে না? আচ্ছা শুনবো না। তো এখন কোন দিকে যাবেন?
এদিকে যেমন
এদিকে মানে কোন পাড়াত?
পশ্চিম পাড়া
আমার থেকে টাকা নেবেন? হ্যাঁ
টাকা তো নিয়ে
নেবেন? টাকা নেবেন? কয় টাকা নেবেন? হুম, বলো দিনই কয় টাকা নেবেন? হ্যাঁ, চাও দিনই আমার থেকে কয় টাকা নেবেন?
10 টাকা দিই,
10 টাকা করে নেন। আমি যদি বেশি দিই?
ও তাও আপত্তি নাই। বেশি দিলে দিই না,
বেশি দিলে আপত্তি নেই? যদি 20 টাকা দিই?
ওরা ভালো,
ওটাই ভালো। আরও বেশি যদি দিই?
ওরা ভালো।
আরও ভালো।
হুম।
তাহলে কয় টাকা নেবেন কও? বলো কয় টাকা নেবেন? 10 টাকা। 10 টাকা তো চাইলেন, আমি বেশি দিবে চাচ্ছি। কয় টাকা নেবেন?
দাও, দেন
100, 200, 500 যা পারেন দেন।
20 টাকা, 20 টাকা দেবো? 20 টাকা, 20 টাকা দিলে খুশি হবেন? আরও না বেশি দিলে আরও খুশি হবেন নাকি?
ওরা খুশি হয়,
হ্যাঁ,
বলে আর বেশি দিলে আরো দোয়া করে দেবো।
আরে দোয়া করে দেবো।
দোয়া করে দিবেন?
হ্যাঁ,
তোমার টাকা তোমাকে আগে দিই, তারপরে দোয়া করো। হ্যাঁ, তাহলে কয় টাকা?
40 আছে।
40 টাকা।
হুম।
চাচ্ছেন কয় টাকা?
আর দিলাম ছেড়ে হতে পারে।
চাচ্ছেন কয় টাকা?
চাইলাম 10 টাকা, পাইলাম 40 টাকা।
40 টাকা ভালো।
40 টাকা পেয়েছেন? চাইছিলেন কয় টাকা?
হ্যাঁ, দোয়া করে।
10 টাকা চাইছিলেন নাকি? তাহলে 40 টাকা পেয়েছেন তো।
এর কাজ করতেন নাকি?
হয়।
দেখ আল্লাহ হাজ দেখেন ভালো করে।
তাহলে রান্না দোয়া করো।
হুম, আলহামদুলিল্লাহ রব্বিল আল্লাহ ইয়ে করে এটা কামই তো করতেন।
হয় হয়।
হ্যাঁ
দেখা এ কথা বলে কি যথাকাল্লা খাইরান কাশিরা, এ কথা বল,
খায়ের কাছে, হ্যাঁ
যথাকাল্লা খাইরান কাশিরা।
খায়ের কাছে।
তাহলে মনে বলেছে কেন আল্লাহ আমাকে সম্মান দিক, তাকে সম্মান দিক।
হুম, আল্লাহ হাজ দেখো বেশি বেশি করে না আল্লাহ তাকে ভালো ভালো সম্মান দিই। হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন কোন দিকে যাবার চাচ্ছেন?
পশ্চিম।
পশ্চিম দিকে?
হুম,
আচ্ছা যাও, তোমার সময় লস করার দরকার নাই।
দোয়া ভালো করে মুখস্থ করলি, দোয়া হল না ভালো,
আচ্ছা।
দোয়া ভুল হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
চাউল টাকা পয়সা বেশি নিলে দোয়া ভালো করা লাগবে, না তো হবে না। তো দোয়া দেওয়া মানে মায়ের ওঠে আদায় করলে হলে।
আচ্ছা।